প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে Class 6-এর ভরদুপুরে কবিতার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা এই কবিতা থেকে যতগুলো ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন হয় সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেখাবো, যেইগুলো তোমাদের পরীক্ষার সময় খুব কাজে লাগবে। আমি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কোনগুলো। এখানে আমি প্রথমে শর্ট কোশ্চেন রাখছি, যেটা হচ্ছে 1 নাম্বারের। তার প্রথম কোশ্চেনটা আছে, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতার কবির নাম কি? তারপরে দ্বিতীয় কোশ্চেন আছে, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি কে বাংলায় অনুবাদ করেছেন? 3 নম্বর কোশ্চেনটা আছে, ও তো পথিকজনের ছাতা, ও বলতে কার কথা বোঝানো হয়েছে? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কাব্যগ্রন্থের নাম কি? অশ্বত্থ গাছের তলায় কি এবং কেমন করে পাতা রয়েছে? মেঘগুলো কি ছুঁয়ে যায়? অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নৌকোর খোলের মধ্যে কি বোঝাই করা রয়েছে? পথিকজনের ছাতা কাকে বলা হয়েছে? কে আঁচল পেতে ঘুমোচ্ছে বলে কবি বলেছেন? আর হয়ে লাস্ট কোশ্চেন, মিহিন কথার অর্থ কী? এই শর্ট কোশ্চেনগুলোর মধ্যে আশা করব তোমাদের এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলোর মধ্যেই শর্ট কোশ্চেন আসতে পারে। আর বড় কোশ্চেন যেটা, সেটা এই কোশ্চেনগুলো 3 নাম্বারের হতে পারে বা 5 নাম্বারেরও হতে পারে। তার হচ্ছে বড় কোশ্চেনগুলো হচ্ছে কি না, আঁচল পেতে বিশ্বভুবন, আঁচল পেতে যে বিশ্বভুবন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে কবির এমন ভাবনার কারণ কি? ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়, কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। ভর দুপুরে কবিতার নামকরণের যথার্থ লেখো। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, এই লাইনটি কোন কবিতার অংশ? কবি কে? নৌকোর খোলের মধ্যে কি বোঝাই করা রয়েছে? খোল কথার অর্থ কী? তারপরে 5 নম্বরের কোশ্চেন, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা, এই লাইনটি কোন কবিতার অংশ? কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তুমি আর একটি গাছের নাম বলো যার তলায় মানুষ আশ্রয় নেয়। অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? এই 5টা বড় কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আসতে পারে। অর্থ লেখো, এখানে এই চ্যাপ্টার থেকে অর্থ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আদর, গালচে, খোল, বিশ্বভুবন, মিহিন, খড়ের আঁটি। আর বিপরীত শব্দ হচ্ছে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট, তলায়, আদর, বোঝায়, শুকনো, বাঁধা, সাদা আর আকাশ।
এগুলো important question, তোমরা যখন হচ্ছে পড়বে তখন এগুলো একটু দেখে যাবে, তাতে তোমাদেরও সুবিধা হবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।